বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ জেলায় উল্লাপাড়া থানায় তিন নং উধুনিয়া ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী চয়রা গ্রাম। প্রথমত আপনাদের দেখানোর চেষ্টা করছি এই চয়রা গ্রামের ভিতর, অর্থাৎ গ্রামের মধ্যে বা কবরস্থানে গেতে এটাই কিন্তু মেইন রাস্তা বলে পরিচিত। এ রাস্তাতে প্রচুর পরিমাণ কস্তুরি দিয়ে জামজট করা, নৌকোলে গেতেও গ্রামবাসীর অনেকটা কষ্ট হচ্ছে বলে জানান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখতে পারলাম এটা তিন নং উধুনিয়া ইউনিয়ন।
জি,
আসলে আমরা এসে দেখলাম যে চয়রা গ্রাম এটা, তাই না?
চড়া গ্রাম।
আচ্ছা, এখানে চয়রা গ্রামের সঙ্গে নাম পরিচিত। এই গ্রামে এসে দেখলাম প্রায় অংশ রাস্তাঘাটের মধ্যে অনেকটাই পানি বাট কস্তুরি মুস্তুরি ইত্যাদি জঙ্গল দিয়ে ভরপুর।
হ্যাঁ, জঙ্গল ভরপুর।
তা আপনাদের এরা কতটুকু কষ্ট হয় চলাচল করতে?
চলাচলে খুব কষ্ট হয় বাবা, আমাদের নিচু এলাকা তো, নৌকা ছাড়া চলাচল করা যায় না। জঙ্গল জাটি মনে করেন সবসময় বর্ষার চারটে মাস পুরোই থাকে।
আচ্ছা, আপনারা এখানে আমরা দেখলাম পাশে আপনাদের কবরস্থান, পাশে কবরস্থান। তা আপনারা মানুষ মারা গেলে পরে কিভাবে কবরস্থানে নিয়ে যান? এত পানির মধ্যে এরকম পরিস্থিতির মধ্যে নিয়ে যাওয়াতে আপনাদের কিরকম কষ্ট হয়?
কষ্ট তো বাবা অনেক হয়। আমাদের নৌকা ছাড়া মনে করেন চলা যায় না। ওই নৌকায় করে তারপরে কবরস্থানে ওই মাইয়ার দিকে যাওয়া লাগে, তারপরে দাফন ফাফন করা হয় ওখানে।
যে কোনো হৃদয় হৃদয়বান ব্যক্তি কোনো ফেরে রাস্তার কাজটা করে দেয় বা করার যদি উদ্যোগ নেয়, তাহলে আপনাদের ভিতরে অনুভবটা কিরকম লাগবে?
অনুভবটা বা খুব খুশি হবো, খুব সন্তুষ্ট হবো, আমরা অনেক কৃতজ্ঞ হবো, বুঝলেন।
ঐতিহ্যবাহী চয়রা গ্রামে শতভাগ ভালো মনের মানুষ বসবাস করে থাকেন। এই গ্রামের বাসিন্দারা নৌকা ছাড়া যাতায়াত করতে পারেন না বলেও মন্তব্য করেন। আরও বলেন, কবরস্থানে মানুষ মারা গেলে মাইয়াতকে নৌকা নিয়ে যাইতে হয় কবরস্থানে, সে মন্তব্য করেন তারা। কোনো হৃদয়বান ব্যক্তিবর্গগণ যদি এই এলাকার উন্নয়ন করতেন তাহলে এলাকাবাসী আপনাদের কাছে কৃতজ্ঞ থাকত।